হ্যালো বন্ধুরা, welcome back to our new blog. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই সবার প্রথমে আমি বিছানাটাই গুছিয়ে নিচ্ছি আর ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ ভাঁজ করে রেখে দিচ্ছি, না হলে তিনটা ব্ল্যাঙ্কেট তিনটা দিয়ে বিছানাটা পুরো ভর্তি হয়ে থাকে। আর এখন কিন্তু আমাদের এদিকে মোটামুটি ভালোই ঠান্ডা পড়ে গিয়েছে, তাই দুটা ব্ল্যাঙ্কেট দিয়ে হয় না, তাই তিনটাই ইউজ করি এখন।
Hello friends, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই যে আমরা ঘুম থেকে উঠে পড়েছি। আমি তো অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি। এই যে আরেকজন দেখো, এই যে আরেকজন, এই যে রানী নয়টার দিকে উঠলো।
হুম, উঠছে অনেকক্ষণ আগে, নয়টার সময় উঠে, নিজে নয়টার সময় উঠছে আর আমাকে বলে কি তাহলে।
আমি নয়টার দিকে উঠছি। আমি তবু তোমার অনেকক্ষণ আগে উঠছি, তুমি তো মাত্র উঠলে।
অনেকক্ষণ আগে উঠলেও নয়টার দিকে আটটার দিকে উঠছো,
তো আজকে একটু লেট হয়ে গেল উঠতে, কারণ কালকে বিয়ে বাড়ি থেকে আসলাম লেট, লেটে হয়েছে, হ্যাঁ টাইম হয়ে গেল এদিকে, তো ঘুমিয়েছিও লেটে। তো জুই তো একদম সকালে উঠে ঘোরাঘুরি স্টার্ট করে দিয়েছে।
পরশু দিনও ঘুম হয়নি।
ও এদিকে যাচ্ছে ওইদিকে যাচ্ছে, খেলতেছে বাইরে। অনেক সকালে উঠেছে। এখন খাওয়া দাওয়া তো হয়নি এখন কিছুই। লেটে ঘুম থেকে উঠলে খিদেও পেয়ে যায় প্রচুর। জায়গাটা আমার বিছানা কেমন করে আসলো না?
তুমি রাখছো বলেই তো আসবে, কি পা আছে যে হেঁটে হেঁটে আসবে? পা আছে।
বেশ অনেক দিন হলো এই সাদা রঙের বেড কভারটাই বিছানো, আর ওটা হচ্ছে ধুয়ে ঠুয়ে রেখে দিয়েছি নতুন বেড কভারটা, কারণ ওটা আপাতত থাক। আর যেহেতু এই বেড কভারের উপরে এখন এই পাতলা ব্ল্যাঙ্কেটটা বিছিয়ে দিই, তার জন্য ওটাই রেখে দিয়েছি।
হ্যাঁ,
বিয়ে বাড়ি বিয়ে বাড়ি
কোথায় যাবা এত সকাল সকাল? কোন বিয়ে বাড়ি?
গান বাজতেছে।
গান বাজতেছে ওইখানে?
হ্যাঁ, আরেকটাতে আমি যাবো।
ওইখানে যাবো এখন। হ্যাঁ, কোন সময় যাবো? তুমি কত সকালে উঠছো শোনা? হ্যাঁ
তুমি তো উঠো নাই, তুমি উঠছো উঠছি তো উঠছো।
হ্যাঁ, আমি উঠি নেই, আমি উঠি নেই। তাহলে
জামা কাপড় খালি এক গাদি হয়ে আছে, এই চেয়ারে জামা কাপড় ওই চেয়ারে জামা কাপড় ভর্তি হয়ে আছে।
এই যে মেম্মি মাত্র উঠলো। শোনা না না, কাপড় টাপড় পরলো শোনা।
কাপড় সব জামা
মানে আমার
তুমি একটু সেটে দিও তো।
বিছানা ছাড়া ঝাড়ুটা হাতেই ছিল, ওরকমই বের হয়ে পড়লাম। আর এদিকে দেখো চারা গাছগুলোতে মানে একদম পাতাগুলো যেগুলো নষ্ট হয়ে গিয়েছে, পুরোনো পুরোনো পাতাগুলোর জন্য দেখতে ভালো লাগে না, তো আমি একটু ঝেড়ে ঝেড়ে দিচ্ছিলাম। অনেক প্রচুর পরিমাণে পুরোনো পাতা জমে আছে গাছটার মধ্যে। আর এদিকে দেখো একটা পোকা বাসাও করেছে, এই পোকাগুলোই তো গাছের পাতাগুলো খেয়ে নেয়। আর এদিকে আমি কালকের জামা কাপড়গুলো সব রোদে মেলে দিচ্ছি আর বাড়ির ভিতরের টাটটার মধ্যেই দিয়ে দিলাম।
বাজার বলে যাও তুমি,
বাদ থেকে কি করি,
চালানো।
টাকা দাও।
মোবাইলটা ঘুরে ঘুরে দেখতেছে না, আমিও ঘুরে ঘুরে দেখতেছি। গুড মর্নিং বন্ধুরা, ঘুম থেকে উঠে বিছানাটা একটু গুছিয়ে নিলাম আর জামা কাপড়গুলো একটু বাইরে বের করে দিলাম শুকানোর জন্য। রোদ উঠে গিয়েছে আর নতুন জামা কাপড় এগুলো ধোয়াই ছিল, তো এগুলো আর ধোয়াধুয়ি করবো না, এমনিতেই জাস্ট রোদে দিলাম শুকিয়ে নেওয়ার জন্য। আর এখনও ব্রাশ করা হয়নি, মুখ ধোয়া হয়নি, তো ব্রাশ করবো, মুখ ধুবো আর জুইকেও ব্রাশ করিয়ে দেবো। কাজলগুলো আছে এখনও, ভালো করে আজকে একটু সাবান করতে হবে।
কালকে ক্লাস করতে যাওয়ার সময় রান্না বান্না করে কমপ্লিট করে খাওয়া দাওয়া করতে করতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল, তাই আর এই ড্রেস একটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কিন্তু ধোয়া হয়নি। ভেবেছিলাম যে আসার পর ধুয়ে দেবো, তারপরে আসার পর তো লেগে গিয়েছে সন্ধ্যা, আর তারপরে বিয়ে বাড়ি গিয়েছিলাম, তাই ড্রেসটা ধুয়ে দেওয়া হয়নি। তাই আজকে সকালবেলা সবার প্রথমে এই ড্রেসটাই ধুয়ে দিচ্ছি। আগে এই জালির মধ্যে ছিল চাল কুমড়োর চারা, তো এখন হচ্ছে চাল কুমড়োর চারাগুলো তো জুয়ের পাপা কেটে দিয়েছিল, তারপরে বাবা এই যে এখানে লাউ চারা, তারপরে সিমের চারা সব কিছু লাগিয়ে দিয়েছে। তো এগুলোর মধ্যে আমি জল দিচ্ছিলাম একটুখানি। আর এই যে জুই আমাকে ডাকতে এসে পড়েছে। আর আমার খুব খুশি লাগে যে সুপারি চারাগুলো যে কয়টা আমি লাগিয়েছিলাম সব কটাই একদম ভালোভাবে আছে।
ভাড়ে করে চাল নিয়ে যাচ্ছে,
সাইকেল দেখো না কি অবস্থা,
নষ্ট করে। তিরিশ কেজি চালের বস্তা
দামও অনেক।
কত টাকা নিল?
বললাম না অন্য চালানো এবার।
কত নিল এটা?
এটা তেরোশো বিশ।
হুম, ফ্রাইড রাইস
খাও এগুলো খায় না।
এটা এবার অন্য চাল আনছো,
হ্যাঁ, এখানে আছে তিরিশ কেজি আছে।
নামটা বলো তো কি নাম?
হ্যাঁ, এটা চাচা চৌধুরী।
চাচা চৌধুরী চাল। তো বন্ধুরা কালকে বলেছিলাম তোমাদেরকে যে ঘরে চাল বাড়ন্ত, তো আজকে এই যে সকালবেলা ঘুম থেকে উঠেই ওর চাল আনার তারা তো নিয়ে গিয়েছে হচ্ছে বাজারে, বাজার থেকে নিয়ে আসলো চালের বস্তা, তিরিশ কেজি চালের বস্তা।
আমি আরো কত দেবো
কেন সবজি আনো নেই?
আনি কেমন আনি?
দেখি তো।
না খাবা না ওগুলো, কাঁচা তো বাবা, কাঁচা ওগুলা, বুঝছো? কাঁচা খাওয়া যায় না, আমি রান্না করে দেবো তখন খাবা। তো এখানে হচ্ছে চিড়েগুলো বেশ কয়েকদিন হলো ছিল, তো আমি এখনও ঝাড়িও নি চিড়েগুলো, আর খাওয়াও যাচ্ছে না না ঝাড়ার কারণে, তুষ বের হচ্ছিলো, তো খেলে গলায় লাগে। তো ভাবলাম যে একটু চিড়েগুলো ঝাড়ি বসে বসে, এই সময়টা একটু ফ্রি আছি। তো চেলাটা নিয়ে আসলাম, এটাকে আমরা চেলা বলি, অনেকেই কুলা বলে। তো নিয়ে এসে আমি বসে বসে চিড়াগুলোকে ঝেড়ে ঝেড়ে এই কৌটোটার মধ্যে ভরে রাখতেছি। আর এই কৌটোটার মধ্যে হচ্ছে চাল ছিল একটুখানি, ফ্রাইড রাইস বানানোর যে চালটা, ওই চালটাই ছিল, তো ওটা আমি বের করে নিলাম, আলাদা জায়গায় রাখবো বলে। আর এখানে দেখো আমি সেমাইয়ের প্যাকেটে একটুখানি সেমাইও পেয়ে গিয়েছি, তো সেমাইটা বানিয়ে নিলাম। চা খাওয়ার জন্য একটা দুধ পাউডারের প্যাকেট নিয়ে এসেছিলো, ওই প্যাকেটটা দিয়ে শুধু আমার জন্য আর জুয়ের জন্য বানিয়ে নিলাম। জুয়ের পাপাকে অনেকবার করে বললাম ও নাকি খাবে না, ওইদিকে চালটা ভরে নিচ্ছে, প্লাস্টিকের যে বড় বালতিটা আছে আমাদের, ওই বালতির মধ্যে ভরে নিচ্ছে। আর এদিকে দেখো জুয়ের জন্য আমি ডালিয়াও বানিয়েছি, তবে শ্যামাই দেখলেও শ্যামাইই খেতে যাবে।
তো এখানে অর্ধেকটা বাঁধাকপি আর হচ্ছে দুটো বেগুন দিয়ে দিয়েছি, কারণ রাত্রিবেলা আবার অনুষ্ঠান বাড়িতে যেতে হবে, ওখানে খাওয়া দাওয়া করবো, তো এই জন্য আমি অল্প করে বানাচ্ছি, শুধু ঘন্ট বানাচ্ছি। আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছ গ্লাসে হচ্ছে শীতলের ছ্যাঁকা, এগুলো দিয়েই।
তো রান্না বান্না করার পর খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। খাওয়া দাওয়া করে এখন তো এই জায়গাগুলো পরিষ্কার করতে হয়, এই যে গ্যাস ওভেন, তারপর গ্যাস ওভেনের টেবিল একদম নোংরা হয়ে আছে, তো এগুলো আমি একটু মোছামুছি করে পরিষ্কার করে রেখে দিচ্ছি। আর তার সাথে হচ্ছে বাসনপত্র মাজতে হবে। তো এই যে ঘরেই রান্না তো, তো তাই সাথে সাথে পরিষ্কার করে না রাখলে পরে ভালো লাগে না দেখতে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম, আর গ্যাস ওভেনের টেবিলটা একটু মুছে মুছে পরিষ্কার করে রেখে দিলাম। এখন হচ্ছে যাব বাসনপত্র মাজতে, বাসনপত্রগুলো মেজে দিয়ে রেখে দিই। আর রাত্রিবেলা তো খাওয়া দাওয়া বাড়িতে হবে না, নিমন্ত্রণ আছে, তো ওখানে খাওয়া দাওয়া হবে। তো কালকে তাহলে সকালবেলা উঠে আমার অল্প বাসন মাজলেই হয়ে যাবে। চলো এখন দেখতেছি এখানে।
তো ওই যে খাওয়া দাওয়ার পর বসে বসে রেস্ট করতেছে আর টিভি দেখতেছে, আর আমি এদিকে আমার কাজগুলো কমপ্লিট করতেছি, কেননা একটু পরেই সন্ধ্যা লাগবে, আর সন্ধ্যার আগে আগে বাসন মাজলে পরে আমার খুব ঠান্ডা লাগে, জল নাড়তেও ইচ্ছে করে না, আর মশাও কামড় দেয় খুব। তাই আমি আগে ভাগে খাওয়া দাওয়ার সাথে সাথেই কাজটা কমপ্লিট করার চেষ্টা করি। তবুও ও বলতেছিল যে এখন মাজতে হবে না, বসে বসে রেস্ট করো, খাওয়া দাওয়া করলা সবে। কিন্তু আমি ভাবলাম না, আমার কাজটা আমার কমপ্লিট করে রাখলেই আমার ভালো, যেহেতু করতেই হবে। তো ঘরটা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে রেখে চলে আসলাম বাসনপত্রগুলো নিয়ে।
বাড়ির বাইরে মানে পিছনের দিকে সব ধোয়া জামা কাপড়গুলোই মেলে দিয়েছে, আর বাড়ির ভিতরে সব এগুলো শুকনো জামা কাপড়গুলোই এমনিতেই আর কি মেলে দিয়েছি, যাতে ঘামটা শুকিয়ে যায়। আর সোয়েটারগুলো, এই জামা কাপড়গুলো না আজকেও আমার গোছানো হবে না, এগুলো ধরবো কালকে, কালকে ভালো করে একদম বসে গুছিয়ে নেব। আর একদম চেয়ার পুরো ভর্তি হয়ে গিয়েছে, এই শীতের দিনে সোয়েটারগুলো সব বের করতে লাগে, তো পুরো ঘর ভর্তি ভর্তি লাগে একদম।
বন্ধুরা, এই তো আমি বসেছিলাম, তো ব্যাগটা নিয়ে বসে পড়লাম। জুইসোনাই যে ঘুমোচ্ছিল এখনই উঠলো, আর আমি বসে বসে একটু আর্ট করতেছিলাম, মানে একটু প্র্যাকটিস করতেছিলাম, জাস্ট সামান্য একটু এই যে চোখটা বানাইলাম। আর এখন হচ্ছে আমি একটু কলকাটা শিখবো। আর এদিকে সন্ধ্যাও লেগে গিয়েছে, আমাদের যেতে হবে অনুষ্ঠান বাড়িতে। হেনা শোনা, যাবা না? ঘুম থেকে উঠলা? যাবা? কোথায় যাবা আজকে? বিয়ে বাড়ি? বিয়ে বাড়ি গিয়ে কি করবা?
ভাত খাবো।
আর কি করবা?
আর
হ্যাঁ,
একটা তুলে নিব,
হাতটা ধুয়ে নেবা। আর
বেশি করবো না, বাড়িতে চলে যাবো।
ও এই দেখো আমি হাতে কি করছি দেখছো?
ঠিক আছে।
চোখ আর্ট করছি, মেকআপ করছি।
মেঘা
হ্যাঁ
হাতে না।
হ্যাঁ।
যেহেতু চোখটা একটু প্র্যাকটিস করতেছিলাম তাই ভাবলাম যে কলকাটাও একটু বানিয়ে নিই উপরে, আর বসেই ছিলাম তো কলকাটাও বানিয়ে নিলাম।
গুড ইভিনিং বন্ধুরা। আর আজকে হচ্ছে একটা ভাস্তির জন্মদিন ছিল, তো এই যে দিদি দিয়ে গিয়েছে লুচি আর পায়েস। অনুষ্ঠান করবে না, মানে এমনিতেই আর কি, তো লুচি পায়েস করেছে জুইয়ের জন্য দিয়ে গিয়েছে। জুই খাবি না? আয়। এই যে বাবা টুপি পরেছ, কি খাও? নাও লুচি নাও, লুচি লুচি খাও একটা।
হুম
পায়েস ভরে দেবো?
হুম
পায়েস ভরে দেবো লুচিতে?
সুন্দর
মুখটা দেখ কি নোংরা চিনি ভরাইছিস,
সঙ্গে
আমার ভালো লাগে না একে, জানো একে একে ঝামেলা মনে হয় আমার।
কি শোনা
দেখো তো এই দেখ ইয়ে চিনি ভরাইছে,
লিপ বাম একা একা দিয়ে যায়, একা একা দেয়। তো বন্ধুরা আমরা যাবো অন্নপ্রাশনে, আর অন্নপ্রাশনে যাবো এর জন্য আমি নিয়ে আসলাম এই যে এটা হলো সোয়েটার। সোয়েটারটা খুলে তোমাদের দেখাচ্ছি। এই যে জুই এদিকে রেডি হচ্ছে,
সেই ব্যথা হচ্ছে বাবা, নাকি ব্যথা হচ্ছে?
দেখো দেখো তুমিও দেখো সোয়েটারটা ততক্ষণ।
ব্যথা হবে তো। টান হয়েছে।
হ্যাঁ এই যে এটা হলো সোয়েটার,
তুই দিতে পারবি না।
আর আর এটা হলো সোয়েটারের প্যান্ট।
এই যে একটা বাচ্চা, আমার বাচ্চা যে এত এইসব জিনিস পছন্দ করে, সাজা গোজার জিনিস। এই যে লিপ বামটা আমি নিলাম হাতে, আমার হাত থেকে নিয়ে ও নাকি একাই একাই দিবে। তো আমি জাস্ট হালকা একটুখানি দিয়ে দিলাম। এমনিতে আমি ওকে লিপস্টিক পরাই না, কারণ ও বাচ্চা মানুষ, তো শুধুমাত্র ক্রিমেই মুখে দিয়ে দিই আর একটা কাজলের টিপ। এবার যেহেতু ওর ঝুড়ির মধ্যেই ছিল, তো ওটা দেখে ও কিছুতেই একটু না দিয়ে ছাড়বে না, তাই একটুখানি জাস্ট টাচ দিয়ে দিলাম। আর সেদিন আমার মেকআপের জিনিসগুলো দেখে জুই এত পরিমাণে খুশি হয়েছিল, ভাবছিল যে ওর জন্যই মনে হয় সব নিয়ে আসা হয়েছে, ও একা একা বসে মেকআপ করবে, একদম খুশিতে নাচানাচি করতেছিল। আর আমাদের দুজনের খুব হাসি পাচ্ছিল জুইয়ের কাণ্ড দেখে। তো যাই হোক, এদিকে আমি জুইকে রেডি করে দিলাম। ও হচ্ছে রেডি, ওকে আগে রেডি করে দিলে পরে আমার রেডি হতে সুবিধা হবে, ঝামেলা করবে না। আর আমি আর আজকে কি রেডি হবো, আজকে শাড়ি পরবো জাস্ট একটা, আর এমনিতেই চুলটা একটু চিরুনি করে নেবো আর একটু লিপস্টিক হালকা করে পরে নেবো বাস। কারণ বাড়ির পাশেই আর অন্নপ্রাশন, বিয়ে বাড়ি হলে একটু সাজাগোজা করি। তো চলো জুই একদম রেডি, এখন শুধু টুপিটা পরিয়ে দেবো। আর টুপি এই বাচ্চা মানুষ না পরতেই চায় না, এই যে পরিয়ে দিলাম, একটু পরে আবার খুলে ফেলবে। আর এই যে দুই একদিন ধরে অনুষ্ঠান বাড়ি যাচ্ছি, বিয়ে বাড়ি, তারপর এখানে ওখানে, কিন্তু জুই নাচ করতেছে না। কেন বলো তো? আমিই নাচ করতে দেই না, ও নাচার জন্য একদম পাগল হয়ে থাকে। আর নাচ করতে গেলে ও সোয়েটার টুয়েটার সব খুলে ফেলে, পরে লেগে যায় ঠান্ডা। এই জন্য আমি কোল থেকেই নামতেই দেই না, আর বলি যে নাচ করতে হবে না, বাড়িতে গিয়ে নাচ করবা। তো চলো এখন জুইকে অনেক বুঝিয়ে বাজিয়ে টুপি পরিয়ে দিলাম, আর বললাম যে টুপি খোলা যাবে না।
তো বন্ধুরা এই তো আমরা রেডি হয়ে পড়লাম, এখন যাবো অন্নপ্রাশন বাড়িতে। আর এইদিকে দেখো আমাদের বিছানার অবস্থা একদম ভর্তি হয়ে আছে, কোথাও গেলে যাওয়ার আগে এরকমই হয়, এসে আবার আমাকে এগুলো ঠিক করতে হবে। আর এসেই জুসোনা মামা একদম তাড়া দিবে। এই যে গিফট নিয়ে নিলাম, একটা সোয়েটার নিয়ে এসে নিয়ে এসেছে, প্যান্ট সহ সেট, একটু আগে দেখিয়েছিল হয়তো জুয়ের পাপা তোমাদেরকে। আর জুসোনা দেখো রেডি হয়ে কতক্ষণ থেকে বসে আছে, এই যে ও রেডি। বাচ্চা
হুম
তুমি রেডি? হ্যাঁ বাচ্চা চলো,
বাচ্চা
গিফটটা তুমি দিবে। হ্যাঁ গিফটটা তুমি
হুম
এগুলো জামাটা দাও।
দিবে,
দাও,
ফেলবা না। হ্যাঁ
ঠিক আছে।
হুম।
ঘন্ট, তুমি কি নিছো এটা হাতে?
এটা বাচ্চা মানুষের জামা দেবো তো ওই জন্য।
হ্যাঁ, ও বাচ্চা মানুষের জামা,
বাচ্চা মানুষের আমি এই যে এই যে কালকে আমার ঠান্ডা লেগেছে, তাই আজকে চাদর উপরে নিয়ে নিলাম। চাদরটা একটু ভালো করে নিই, হ্যাঁ না
চাদর নিয়ে নিছে সোনা।
ভাঁজ করে নিই। আমি আসি
আর সোনা এটা তাহলে কি তুমি দিবে কিন্তু, হ্যাঁ?
ঠিক আছে।
আর আজকে খাওয়া দাওয়া কার সাথে করবা?
খাওয়া দাওয়া তো আমি বাবার সাথে করবো।
দিনি।
ও ফিরবি তোমার সাথে,
হ্যাঁ হ্যাঁ বাড়বে।
আমার ফুল রাখ।
আমি
কি তুমি কি?
না বড় নিলে মনে করো অনেক ছোট ছোট উঠবে না, আমার আমাদের ছোট আছে না, পরে করতে পারবে।
হ্যাঁ পরে পড়তে।
কোন সময় আসলেন বৌদি? আহ।
তো চলো এখন বাচ্চাটাকে গিফটটা দিয়ে দেই। আর ভিতরে বসে আছে বাচ্চাটা আর বাচ্চাটার মা। আর এটা হচ্ছে ওদের নতুন বাড়ি, নতুন বাড়ির অনুষ্ঠান আর হচ্ছে অন্নপ্রাশন একসাথেই। তো আমরা এদিকে খাবার টেবিলে বসেও পড়েছি। আর এইদিকে জুইয়ের পাপা হচ্ছে পিছনে বসেছে, আর জুই আর আমি এই যে সামনে বসেছি।
এদিকে ঘুরো, এদিকে তুমি খাবা আজকে, হ্যাঁ সুন্দর করে হাত দিয়ে খাবা, হ্যাঁ। এরকম করতে হয় দুষ্টামি।
ডাল, ঘন্ট, মাংস, পাঁপড়, তারপর হচ্ছে চাটনি, মিষ্টি, তো সব মিলিয়ে খাওয়া দাওয়া দারুণ। তো চলো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আমরা এখন খেতে বসে পড়েছি, খাওয়া দাওয়া করে বাড়িতে যাব। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। Good night, bye.